আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দিনী ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে কোনো প্রয়োজন মুহূর্তের মধ্যে এবং দ্রুত পূরণ হওয়ার জন্য, যে কোনো কাজ দ্রুত শেষ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কোরআনই একটি পরীক্ষিত ওজিফা। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam। যাই হোক, কেউ যদি চায় যে আমার অমুক কাজটি দ্রুত হোক, তাহলে এই আমলের নিয়ম হচ্ছে, আমরা সবাই চাই আমাদের কাজগুলো দ্রুত হোক, কিন্তু কাজগুলো দ্রুত পূরণ হয় না। এমন অবস্থায় পরপর তিনটি বৃহস্পতিবার, পরপর তিন বৃহস্পতিবার রোজা রাখবে এবং রাত্রে এশার নামাজের পরে এই আয়াত, শুধু বৃহস্পতিবারে এই আয়াতটি 9000 বার পাঠ করবে। বৃহস্পতিবারের আমল 9000 বার এই আয়াতটি পাঠ করবে এবং এই আয়াত পাঠ করার শুরুতে এবং শেষে যে কোনো দুরূদ শরীফ 11 বার করে পাঠ করবে। এভাবে প্রথম সপ্তাহ, দ্বিতীয় সপ্তাহ অথবা আরো দু এক সপ্তাহ লাগতে পারে, কারো এক সপ্তাহতেই হয়ে যায়, মানে একদিনেই হয়ে যায়। আমলটা তো আর 7 দিনের না, সপ্তাহে একদিনের। 11,000 বার পাঠ করতে হবে, 9000 বার, 9000 বার পাঠ করতে হবে। এভাবে 3 বৃহস্পতিবার যদি কেউ টানা আমলটা করে, আল্লাহ তাআলা তার ওয়াদা, আল্লাহ তাআলা তার সেই কাজ দ্রুত পূরণ করে দিবেন। এটা নিজে নিজে পড়লেই হবে। এবং এটা সূরাত আল বাকারার একটি আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইযা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই আমলটা বেশি বেশি করার তৌফিক ফরমান। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেজ এবং আইডির লিঙ্ক দেওয়া। আমি আগেও বার সাবধান করেছি, আবারও করলাম। বারবার বলার পরেও সাবধান না হলে এটা আমরা নিচ্ছি না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।